যদি একটা মানুষ নফসের তাজকিয়া করে, তাজকিয়া করতে গেলে আমাদের তরিকায় বলা হয়েছে, মোজাদের তরিকায় বলা হয়েছে যে তাজকিয়া করতে গেলে, আমাদের নফসের তাজকিয়া করতে গেলে আমাদের তরিকা দেখা যাচ্ছে কল, ব্রু, সের, খপি, আকফা, পাঁচটা লতিফা জিন্দা করতে হবে আগে। আমাদের তরিকার নফস হলো কপালে, তারপর নফসকে আল্লাহর জেকেরে জারি করাতে হবে। এটা কঠিন কাজ, কারণ আল্লাহ পাক এই নফসকে তৈরি করেছে আল্লাহ বিরোধী করে। এই নফসের তাজকিয়া করার জন্য নবী এসেছে। নফসের সম্পর্কে বলা হয়েছে কোরআন শরীফে তিনটে নফসের কথা বলা হয়েছে। প্রথম নফস নফসে আম্মারা, যেটাকে বলা হয়েছে ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসুই, নিশ্চয়ই নফস সর্বসময় তোমাকে খারাপ কাজে উস্কানি দেয়। তাহলে আমি যে খারাপ কাজগুলো করি, আমার নামাজের মধ্যে যে অন্য মনস্ক আসে, আমার ইবাদতের মধ্যে অন্য মনস্ক আসে, আমার যত খারাপ আছে সবই নফসের কারণে হয়। যেমন একটা মানুষের টাকা বুড়ি আছে, অহংকার আছে, রিয়া আছে, গর্ব আছে, কারো টাকা আছে একটা অহংকার, সেটা নফসের অহংকার। একটা মানুষ দুবার জায়গায় পাঁচবার হজে গেছে, একটা নফসের অহংকার। একটা মানুষ বেশি বেশি নামাজ পড়ছে, বেশি বেশি নফল নামাজ পড়ছে, একটা নফসের অহংকার। সে বুঝতে পারছে না যে তার নফসে করা হচ্ছে। কিন্তু নফসের চরিত্র যদি সংশোধন করা হতো তাহলে অল্প এবাদতে তার অনেক কাজ লাগে। এই নফসকে সংশোধন করার জন্য নবী এসেছে। তাহলে আজকের নফসের তাজকিয়া করা কঠিন কাজ। অলিয়া উলিয়ারা কি বলেছে? কোনো এক আল্লাহর অলি বলেছে যে আমি আমার প্রাথমিক অবস্থায় যখন আমার মুর্শিদ কেবলা আমার নফসের সবক দিয়েছে নফসের চরিত্র সংশোধন করার জন্য, তখন আমি দেখছি মোরাকাবায় বসে আছি আর আমার সামনে দিয়ে সর্বসময় একটা ছোট নেংটি ইঁদুর বারবার যাওয়া আসা যাওয়া আসা করছে। আমার মোরাকাবার একাগ্রতা অসুবিধে হচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে আমি এই নেংটি ইঁদুরটার ভালো করে মেরে দেবো। তো পা দিয়ে ভালো করে চেপে ধরে ভালো করে লগড়ে দিয়েছি মেরে দেওয়ার জন্য। যেই পা দিয়ে লগড়ে দিছি নেংটি ইঁদুরটা, ছোট নেংটি ইঁদুর, দেখা গেছে সঙ্গে সঙ্গে আমার পাটা যেন উঁচু হয়ে গেলাম। দেখলাম যে ওটা বিড়ালের আকৃতি ধারণ করলো। আমি বললাম সে কি কথা, ছিল তো ওটা নেংটি ইঁদুর, তা বিড়ালের আকৃতি ধারণ করলো কেন? ঠিক আছে, ইঁদুরকে যদি আমি পা দিয়ে ডলে দিয়ে বিড়ালের আকৃতি ধারণ করে, তাহলে বিড়ালটাকে আমি পা দিয়ে আঁকড়ে ডলে দিয়ে দেখি ও কি ধারণ করে। বলে আমি ভালো কর চাপ দিয়ে বিড়ালটাকে ভালো করে পা দিয়ে পেশাই করে দিলাম। দেখা গেল একটা বাঘের মতন রূপ ধরল। আমি চমকে উঠল, উঠে জিজ্ঞাসা করলাম, বেটা তুমি কো কে? তা বলছে, হুজুর আমি হলাম নফস, আমি হলাম নফস। আপনি আমাকে চেষ্টা করবেন দমন করার জন্যে, আমি বাঘের মতন হাতির মতন শক্তি ধরে দাঁড়াবো, কারণ আল্লাহ পাক আমাকে তৈরি করেছে আল্লাহ বিরোধী করে, অত সহজে তোমরা আমাকে দমন করতে পারবে না। এই নফসের তাসকিয়া করে দেওয়ার জন্য নবী এসেছে। নফস অত সহজে আল্লাহ বলতে রাজি নয়। তাই কাদেরিয়া এবং চিশতিয়া তরিকায় এই নফস সংশোধন করা খুব কঠিন কাজ, কারণ ওদের তরিকায় প্রথমে নফি ইসবাতের জেকের দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেকের দেওয়া হয়। তো ওদের তরিকায় কাদেরিয়া চিশতিয়া তরিকার নফস হলো নাভির নিচে, এখান থেকে খেয়াল করে রুহুর দিকে খেয়াল করে, তারপর ওদের আখফা এখানে, এখান থেকে কলবে ধাক্কা মারা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে নফসকে নিয়ে কলবে ধাক্কা মারতে হবে। কলব যখন জিকিরে জারি হবে তখন নফস দুর্বল হয়ে যাবে। এই জন্যই কাদরিয়া চিশতিয়া তরিকায় বলা হয়েছে, এই কলবে নফসকে দমন করার জন্য যখন যায় না তখন বলা হয় তোমরা অল্প খাদ্য খানা খাও, অল্প খাও। তাই দেখা গেছে অনেক অলিয়া উলিয়া তাজকিরাতুল আউলিয়ায় কাদরিয়া চিশতিয়া তরিকার অনেক বুজুর্গ দেখা গেছে সে সারাদিন রোজা করে সন্ধ্যেবেলা একটা রুটি খেয়েছে, আধগান রুটি খেয়েছে, খেয়ে তখনও নফস দমন হচ্ছে না। তারপর দিন আবার দেখা যাচ্ছে একদিন রোজা করে আধগান রুটি খেয়ে দেখা যাচ্ছে তখনও নফস দুর্বল হচ্ছে না। দুদিন পরে আধগান রুটি খেয়েছে, তাতেও দুর্বল হচ্ছে না। সাত দিন পরে রোজা করে আধগান রুটি খেয়েছে, তাতেও নফস দুর্বল হচ্ছে না। তখন ওই বাদামের খোলা খাচ্ছে, ভোর দিন রোজা করে বাদামের খোলা খাচ্ছে তাদের নফসকে দমন করার জন্য। এখন যদি সেই কাদরিয়া চিশতিয়া তরিকার এইভাবে নফস দমন করা হয় তাহলে তারা সংসার করতে হবে না, বউ বাচ্চা থাকবে না বাড়ি, কাজ করতে পারবে না। তাই আজকের তরিকায়ে মোজাদ্দেদি বা তরিকায়ে নকশবন্দি আল্লাহ পাকের অশেষ দান, অশেষ দয়া, যে তরিকা একদম সুন্নতে নববীর মতো, তুমি হালাল খাদ্য পেট ভরে খাও, দু হাত দিয়ে পা দিয়ে কাজ করো, সমস্ত শরীর দিয়ে কাজ করো, আর অন্তরটা সর্বসময় আল্লাহ পাকের জিকিরে জারি রেখে দাও, দেখবি এতে পূর্ণতা প্রাপ্ত হবে। আমাদের তরিকায় বলা হয়েছে, মোজাদ্দেদের তরিকায় বলা হয়েছে বা নকশবন্দের তরিকায় বলা হয়েছে যে প্রথমে সরাসরি কলবকে আল্লাহর জিকিরে জারি করে দাও। এই কলবের একটা আলো আছে, নূর আছে। তারপর রুহু দু নম্বর সবক, ডান দুটি দু আঙুল নিচে, এটাকে জারি করে দাও, এখানে একটা নূর আছে। তারপর সের বাম দুটি দু আঙুল উপরে, এটাকে জারি করে দাও, এও আল্লাহ আল্লাহ জেকের করুক, এর একটা নূর আছে। তারপর খপি, ডান দুটি দু আঙুল উপরে, এটাকে জারি করে দাও আল্লাহ আল্লাহ করে, এর একটা নূর আছে। তারপর আকফা, আমাদের আকফা হলো বুকের মাঝায় ঈষৎ উপরে, এটাকে জারি করে দাও, এরও একটা নূর আছে। এই পাঁচটা লতিফা যখন আল্লাহ আল্লাহ জিকির করবে, আর পাঁচটা লতিফার পাঁচটা আলো আছে, আর নফস হলো অন্ধকারপূর্ণ। এই একটা মানুষ যদি অন্ধকারে রাস্তা চলে তাতে গাড্ডায় পড়ে যেতে পারে, কিন্তু যদি তার হাতে আলো থাকে তাহলে গাড্ডায় পড়ে যাওয়ার আশঙ্কাটা কম থাকে। তাই আমাদের তরিকায় দেখা যাচ্ছে কাদেরিয়া এবং চিশতিয়া তরিকায় এই নফসকে নিয়ে একেবারে কলজন্দা করার জন্য চেষ্টা করতে গিয়ে অধিকাংশ মানুষের মাথার মস্তিষ্কের দোষ হতো, পাগল হয়ে থাকতো। আমাদের পাড়ায় কটা ছিল। তাই আমাদের দেশে আগেকার লোক বলতো যে বায়াত হয়েও না খবরদার পাগল হয়ে যাবে। এখনো অনেকে বলে খবরদার বায়াত হয়ে না পাগল হয়ে যাবে, কিন্তু এটা তো কাদিয়া চিশতিয়া তরিকা না, এটা তো নকশ মোজাদ্দেদ তরিকা। এ তরিকার মস্তিষ্কের মস্তিষ্কের কোনো ব্যাপারই নয়। ওদের তরিকা যেমন এখানে আকফা এখান থেকে খেয়াল করতে মতো, আমাদের তরিকা তা তো নয়। আমাদের মস্তিষ্কের কোনো প্রসঙ্গই নেই, এই জন্য আমাদের তরিকা জীবনে কোনো মাথা খারাপ হবে না। তাহলে এই পাঁচটা লতিফা যখন আল্লাহ আল্লাহ জেকের করবে, পাঁচটা লতিফা যখন আলোপূর্ণ থাকবে, পাঁচটা লতিফা যখন এবার নফসকে বলবে তুই আল্লাহ বল, আর এই ব্যক্তিও তার জবান দিয়ে তার জীব মুবারক তার লতি ঠেকিয়ে সানায়া উলিয়ায় ঠেকিয়ে সেও তার নফসকে খেয়াল করে বলবে আল্লাহ বল, আর পাঁচটা লতিফাও বলবে। এই সর্বদিক দিয়ে প্রেশারের ফলে অবশেষে নফস আল্লাহ বলে স্বীকার করবে। তবে নফস আল্লাহ বলে স্বীকার করার সময়ও এই কথা স্মরণ করিয়ে দিয়ে দেবে, দেখো মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে আমি গুমরাহি করে পথভ্রষ্ট করে দিতে পারি। তুমি যদি মনে করেছো যে আমার নফস আল্লাহ আল্লাহ জেকের করছে মানে আমার নফসের চরিত্র সংশোধন হয়ে গেছে, নফসের ইসলাহ হয়ে গেছে, আমার নফসের তাজকিয়া হয়ে গেছে, না, কিচ্ছু হয়নি। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে, কারণে যখন তখন তোমাকে পাকড়ে ফেলে দিতে পারে। এ একটা বিষাক্ত জিনিস। আমরা দেখেছি যেমন বিষাক্ত সাপের লেজে পা দিয়ে ছেড়ে দিলে কি হয়, যদি পা দিয়ে একটু লাউড়ে দেওয়া হয় তো ঘুরিয়ে সবল মারবে।
তো এ সদা সর্বদা চেষ্টা করবে আমাকে খারাপ কাজে উস্কানি দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য। আর আমাকে চেষ্টা করতে হবে কঠোর সাধ্য সাধনা করতে হবে।